আশা করি ভিডিওটা টানবেন না, ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটির মূল কারণ হলো যাই যে গ্রামে যারা আছেন এমনকি শহরে যারা আছেন মহিলারা, তারা কিন্তু প্রতারণার ফাঁদে অনেক সময় পড়ে। ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের অত্যন্ত কাজে আসবে। দেখতে থাকুন ভিডিওটি।
মনে করো আমি ভিকটিম, আমার তুই খাওয়াবি, আমি কেমনে খাওয়াবো?
তুই কি নামের বাড়ির দরজা আমি গিয়েছিলাম, দরজা আটকে নিয়ে নামের দিকে আমি দরজা দিয়ে বেরোনো লাগবে।
আচ্ছা, হ্যাঁ,
দরজার সামনে দেখি এক পুরুষের জুতো, পুরুষ লোকের জুতো আছে কিনা। বাবা সত্য কথা বলি, হয় বাবা সত্য কথা বলতেছি বাবা।
পুরুষ লোক থাকলে আর যাবি না। হ্যাঁ হ্যাঁ
বোঝাইয়া বলি কি বাবাজিরা মুরব্বীরা বাসায় আছেন, কারণ অনেক সময় পুরুষ লোকের জুতো ভেতরেও থাকে।
হ্যাঁ হ্যাঁ
বাবা শুনেন কথা, বাবাজির মুরব্বীরা বাসায় আছেন, আমি মির্জাগঞ্জ থেকে আসছি।
হুম
একদিন খলিফা, অনেকের হাত নাই পাও নাই, প্রতিবন্ধী, বাবা কথা বলতে পারে না, সেই এতিমখানা দিয়ে আসছি।
হুম
যদি বিশ্বাস ভক্তি হয় সম্বলে থাকলে 10 টাকা 20 টাকা দিতে পারেন।
হুম
যখন ওই 10 টাকা 20 টাকা তখন একটা কথা হয়, মহিলা আর একটা কথা বলবো, ওই মানে চলে কি বলেন বাবা, তোমাকে আমি না আমার ঘরেতে পাগল ছিলাম, আপনাকে দোয়ায় ভালো হয়েছি, বিগত 12 বছর মার সেবা যত্ন করছি, মায়ের অসুখে ভুগছে, মায়ের আগে এই আলাই দিছি, তারপর স্বপ্নের করে মাওলার দিতে পাইছি, তার কারণে বডি জোগাড়ে বালা মুসিবাত দেখি আইন নীতি বরকত নাই, টাকা পয়সা চাম দেয় না, বিপদ আপদ অসুখ বিসুখ দেনায় ডুবড়ু মনে আসে পূর্ণ হয় না, সেই করে তেল পরা পানি পরা সুতো পরা দিয়ে যাই।
হুম হুম
যদি পারো তোর এই ঘরের উপরে মুগ্ধের কাপড় নাজিল হয়েছে।
হুম
বাবা ওরা বেশিরভাগ মুগ্ধের কাপড় বয়ান দিয়ে স্বর্ণ মূল্য বাইর করে, সত্য কথা বলি আমি।
হ্যাঁ
তোর ঘরে মুগ্ধের কাপড় নাজিল হয়েছে, কেন নাজিল হয়েছে এগুলো তো সন্দেহ যদি চাও তাই পাগল এক গ্লাস পানি পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের সহিত নিয়ে আয়। যখন পানি নিয়ে আয়, পানি যখন আনতে যায় তখন ওই সেকেন্ড থাকে যে হাতে লাগাইলে হাত পুরো মিটে হয়েছে, তখন ওই হাতে সেকেন্ড থাকে, সেকেন্ড বাইর কমে জানেন স্যার।
হুম আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, বুঝলাম।
কয়তে বাইর করো।
জামার পকেটে থাকে বা যে কোনো জায়গায় থাকে।
আচ্ছা ঠিক আছে, বলো, তুমি বলো।
আচ্ছা
মোর কইতে দিন পানি মানে কত কইতে দেবেন, কত কইবেন কথা
ওই যে পানি পানি আছে, পানি আনতে পাঠাইছে।
আচ্ছা।
হুম হুম।
কোন জন্য কইলাম,
ওই যে পানি আনতে বলছে ইমানের সাথে।
হাতে পানি এনে দিছে মকু তো এখানে বস, কয় তো আমি তো বন স্যার, আমি তো চেহারে বসি না, আমি নামাজের ওসারে বসি না, তাই নামাজ নামাজ গিয়ে আমি একই না আস্তে আস্তে মনের ভিতরে ঢুকতে চাই, নজরে বসে দে পানিটাতে, এখানে বস। একটা কথা বলি, অনেক ঘরে অনেক অনেক ঘরের পাশে অনেক ঘর থাকে, তারপর এক কানে 10 কান, 10 কানে 5 কান, আমি আইছি গোপন ভাবে, তোরা দাওয়াত করে তোকে দুয়ারে আনা নাই, এটা অলি আল্লাহর দাওয়াতে রোজা মুখে নিজ গুণে তোকে দুয়ারে আসা হয়। তাই পাগল আমি কিছু কথা বলে একটু মন দিয়ে শুনিস, তাহলে কি সুরে পড়ে জানেন? আল্লাহ অলি, পাগল অলি, সেরা অলি, সাইজি সাই, আলিফ লাম মিম জিন, তুই আমার কাছে ঋণ, বরপীর আব্দুল কাদের জালালি, মির্জা গুলস, এরত মক্কা শরীফ সোনাবুদ্দিন, তবা তবা তবা। এই কইয়া হেবার ফু দেয়, হেবার কয় কি জানেন, তোর এই ঘরের উপর থেকে রাত্রেবেলায় দেখ ফেলে, যে সংসারে ঘরের থেকে রাত্রিবেলায় দেড় ছিল, সে সংসারে হাজার টাকা রোজগার করলে সে টাকায় চাম দেয় না। পিসের সংসার পিছে থাকে, সামনের দিক জাগে না। অনেকে ভালো চোখে দেখে, অনেকে খারাপ চোখে দেখে। জমি নিয়ে মামলা মোকদ্দমা চলে, এটাও জমিতে মামলা মোকদ্দমা চলে, এটা জানছি কেন? হ্যাঁ না, ওই যে বাড়ির পাশে পোলা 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 মাইয়া আরে অবশ্যই ডাটা লওয়া হয়, ডাটা লই এই ডাটা যাই ওই নিজে প্রকাশ করা হয়, ওরা বিশ্বাস করে।
হুম।
তো বাবা তোর এইগুলো না কোনো তাবিজ তোমার বন্ধ করেন। তাবিজ মানে শিরেক, তাবিজ মানে শিরেক। এটা গোলাপ কাপড়ের মাধ্যমে খতম করতে হবে, গোলাপ কাপড়ের মাধ্যমে জিকির করতে হবে, কোরআন শরীফের মাধ্যমে সেজদায় গিয়া চোখের জল ফেলাইয়ে জমিনের সাথে কপাল টাহাইয়ে রাতে তিনটে বার দোয়া করি, তাহলে মাটিতে কপাল টাক দেয়।
হুম।
আর দালান হলা থাকলে দালানের কপাল টাক দেয়, টাক দিয়ে উল্টি করে পারবি পারবি 10 গজ কাপড়ের 1000 100 গজ কাপড়ের জন্য পারবি 10,000 টাকা পারবি?
আচ্ছা।
তখন ওই 10,000 টাকা যখন বয়ান দেয় তখন 10,000 লই, কিন্তু 10,000 টাকার বয়ান তখন 10,000 আনছে, তা তো আরো আছে।
হুম।
তখন আরো যে আছে, কয় 10,000 নিয়েছে নিয়ে কয় এই যে টাকা 10,000 আমাকে দিয়েছো, মুক্তি একটা কাপড় দিয়েছো, মুক্তি দাবি আছে কোনটাই না দাবি নেই। একটা কথা বলি বাবু, তুই 10,000 টাকা যে আনছো বাবু, এই টাকা লোক তো টাকা আরো আছে তোর কাছে, 10,000 টাকা, 10,000 টাকা তুই লই গিয়েছো বাবু, টাকা লাগে টাকা আরো আছে, আমি আরো সময় পানি দিতে দেখতে টাকা আরো আছে বাবু, তোর কপালে তো সুখের দিন আসছে, পারবি? তোর এখানে যে টাকা আছে টাকা নিয়ে আসবি, আমি টাকা একটু চুমা দেবো, আর ওই টাকায় যদি 50 কোটি 1 কোটি টাকা হয় তা বাড়ির দরজায় একটা মসজিদ করবি, আর মসজিদের পাশে একটা এতিমখানা করবি, আর 200 এতিম খাওয়াবি, গরিব দুঃখীকে সাহায্য করবি, পারবি? যদি না পারো তাহলে ওই টাকা তোর গায়েব হয়ে যাবে এখন। আর তুই এখন জাগায় তোর নাক দিয়ে রক্ত ছুটবে, তুই তুই দাওয়াত করে তুই দুয়ার আনতে অলিল্লাহ দাওয়াত রোজা মুখে নিজ গুণে তোর দুয়ারে আসতে হয়, ধরবি? হয় বাবা লইয়ে এই লইয়েছি টাহা নিয়ে আমি তেহারা কেমন?
আচ্ছা যাই হোক, এটা কাহিনী শুনলাম। আজকের কি ঘটনা, কেমনে ঢুকছিলি আজকে?
হ্যাঁ
এই যে বাসায়, এই যে বাসা থেকে তোমার ধরে নিয়ে আসলো, এখানে কেমনে ঢুকছো?
হ্যাঁ, এখানে ঢুকছি কেন স্যার? এখানে যে আমি মানে কইছি মহিলার, তো মহিলা আমার কয় বা আমি কি ওই জায়গা জমি নিয়ে দণ্ড করে, তো মহিলার মনে জায়গা জমি নিয়ে কি জানি ঝামেলা চলে, তুমি কি ইয়ে পারো?
এক কোনো নেশা জাতীয় কিছু খাওয়া নাই?
হয়, সেকারিন খাওয়াইছি,
হ্যাঁ, সিগারেট খাওয়াইলে কি নেশা হয়ে যায়?
সেকারিন খাওয়াইলে মানে নেশা হয়ে যায়, আর মানুষ যা বলে তাই শোনে। আমি যা বলবো আপনি তাই শুনবে।
তুই তুই কি আমারে বুঝাও?
শয়তান লাল না?
বাবা মোর পকেটে দানা আছে, যে পাঞ্জাবিটা হারাই গেছে ওই জায়গায় পাঞ্জাবিটা এখন পড়েছে
হ্যাঁ, সিগারেট খাওয়াইলে নেশা হয়ে যায়, তুই আমার বুঝাও। তুই একক কি খাওয়াইছো?
শয়তান লাল লাল এখন।
বাবা, ওই জিগিতে মিডে পানি খাওয়াইছি, কিছু খাওয়াইনি, মিডে পানি খাওয়া, মোর সেকারিন পানি বেশি বেশি ঘন হয়ে খাওয়াইলে ঘুমাই যায়।
এরা তো ঘুমাই পড়ছে। এই ঘরে ঢুকছিলি কয়জন?
আমি একা ঢুকছি স্যার, আর কেউ না। ঢুকছি একা, বাইরে একা, টাহা লই যে যাওয়া ধরছে আর পোলায় আমার ধরছে, এই ঘরে ছেলে ধরছে।
নেশা খাওয়া নাই?
না, সেকারিনের পানি খাওয়াইছি, সেকারিন পানি খাওয়াইছি আর মাটি খাওয়াইছি,
তাহারা ঘুমাইছিল কসব?
হ্যাঁ।
মাটির লাগে সেকারিন মিলেই এবার খাওয়াই দিছি।
আরে।